Hello students, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের আরেকবার স্বাগত জানাই। আমি রাজীব স্যার এবং আজকে আমরা আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে তোমরা যারা ফার্স্ট ইয়ারে পড়ছো সেইখানকার ফার্স্ট সেমিস্টারের আলোচনার বিষয়, যেটা হচ্ছে ভারতীয় গণপরিষদের গঠন এবং এর উদ্দেশ্য কি রয়েছে এবং কি কি কাজ করে থাকে, এগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। ঠিক আছে? আচ্ছা, তোমরা যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছো বা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে আমাদের ভিডিওর পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমরা খুব সহজে পেয়ে যেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাও বা আমাদের কোর্স পারচেস করতে চাও, তারা স্ক্রিনে যে দুটো নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, এই নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারো। ঠিক আছে? তো অনলাইন কোর্সে আমরা যে সুযোগ সুবিধাগুলো তোমাদের জন্য দিয়ে থাকি সেইটা সেগুলো হচ্ছে live classes, recorded classes, high quality notes এবং hundred percent common suggestion. Major স্টুডেন্টদের জন্য তোমাদের পুরো সেমিস্টারের কোর্স ফি আমরা রেখেছি শুধুমাত্র ইলেভেন ডাবল নাইন এবং মাইনর স্টুডেন্টদের জন্য শুধুমাত্র সিক্স ডাবল নাইন। তো চলো এবার মেন টপিকে আসা যাক। দেখো, ভারতীয় গণপরিষদের গঠন বা গণপরিষদ কি বা কনস্টিটিউশন কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি হলো বা গণপরিষদ হলো এমন একটি প্রতিনিধিত্বমূলক সংস্থা যার প্রধান উদ্দেশ্য হলো একটি স্বাধীন রাষ্ট্রের জন্য সংবিধান রচনা করা। ঠিক আছে, স্বাধীন রাষ্ট্রের জন্য সংবিধান রচনা করাই হলো গণপরিষদের প্রধান বা মূল উদ্দেশ্য। ভারত স্বাধীন হওয়ার পূর্বেই ব্রিটিশ শাসন থেকে মুক্তির লক্ষ্যে একটি গণপরিষদের গঠনের পরিকল্পনা করা হয় এবং অবশেষে উনিশশো ছেচল্লিশ সালে ভারতের গণপরিষদ কার্যকর শুরু হয়। এই গণপরিষদই পরবর্তীতে বিশ্বের বৃহত্তম লিখিত সংবিধান হিসেবে পরিচিতি পায়, যেটা হচ্ছে ভারতের সংবিধান। ঠিক আছে? আচ্ছা, দেখো, গণপরিষদের গঠন কি আছে? ভারতের গণপরিষদের গঠন মূলত ক্যাবিনেট মিশন প্ল্যান, যেটা হচ্ছে নাইনটিন ফর্টি সিক্স অনুযায়ী নির্ধারিত করা হয়। উনিশশো ছেচল্লিশ সালের যে ক্যাবিনেট মিশন প্ল্যান, সেই প্ল্যান হিসেবে ভারতীয় গণপরিষদের গঠন করা হয়ে থাকে। তো এর প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলো কি আছে দেখানো। দেখো, গণপরিষদের মোট সদস্য সংখ্যা, সরি গণপরিষদের মোট যে আসন সংখ্যা, সেই আসন সংখ্যাটা ছিল হলো তিনশো উননব্বই। ঠিক আছে, থ্রি এইটটি নাইন ছিল টোটাল আসন সংখ্যা, যার মধ্যে দুশো বিরানব্বই জন নির্বাচিত হন প্রাদেশিক আইনসভা থেকে বা প্রাদেশিক আইনসভা দ্বারা, তিরানব্বই জন মনোনীত হন দেশীয় রাজ্য বা দেশীয় রাজ্যসমূহ থেকে, চারজন প্রতিনিধিত্ব পান চিফ কমিশনারের প্রদেশগুলি থেকে। ঠিক আছে, আচ্ছা, দ্বিতীয় নাম্বার, আসনগুলির বন্টন জনসংখ্যার ভিত্তিতে করা হয়। জনসংখ্যার ভিত্তিতে বলতে যেই রাজ্যে যত বেশি জনসংখ্যা সেই জনসংখ্যার ভিত্তিতে ওখানে আসন বন্টন করে দেওয়া হয়। ধরো for example one is to ten thousand, মানে যেই রাজ্যে ধরো জনসংখ্যা যদি দশ হাজার হয় তাহলে সেখানে প্রতিনিধিত্ব বা আসন থাকবে একটা, ঠিক আছে? তো সেই হিসাবে যত জনসংখ্যা বাড়তে থাকবে আসনের সংখ্যাও তত বাড়তে থাকবে। তৃতীয় নাম্বার, সদস্যদের নির্বাচন পৌরস্য প্রাপ্ত সাধারণ ভোটাধিকার নয়, বরং পরোক্ষ নির্বাচনের মাধ্যমে অনুষ্ঠিত করা হয়ে থাকে। গণপরিষদের প্রথম সভা অনুষ্ঠিত হয় নয় ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে, ঠিক আছে? গণপরিষদের যে প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয় বা প্রথম সভা অনুষ্ঠিত হয় সেটা হচ্ছে নয় ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে, যেখানে ডক্টর সচ্চিদানন্দ সিনহা ছিলেন প্রথম সভাপতি, যেটা হচ্ছে অস্থায়ী সভাপতি ছিলেন, ঠিক আছে? পরবর্তীতে ডক্টর রাজেন্দ্র প্রসাদ গণপরিষদের স্থায়ী সভাপতি হিসেবে নির্বাচিত হন। আচ্ছা, পাঁচ নম্বর দেখো, স্বাধীনতার পর মুসলিম লীগের বিচ্ছিন্নতার কারণে গণপরিষদের আসন সংখ্যা কমে গিয়ে গণপরিষদের আসন সংখ্যা কমে গিয়ে দাঁড়ায় শুধুমাত্র দুশো নিরানব্বই। আচ্ছা, গণপরিষদের উদ্দেশ্য কি আছে? তো প্রধান প্রধান উদ্দেশ্যগুলির মধ্যে যে প্রথম নম্বরে আছে যেটা, একটি সার্বভৌম গণতান্ত্রিক সংবিধান রচনা করা, ঠিক আছে? গণপরিষদের যে প্রধান উদ্দেশ্য এটা হচ্ছে গণতান্ত্রিক সংবিধান রচনা করা, যেটা হচ্ছে সার্বভৌম হবে। ভারতের মানুষের মৌলিক অধিকার, স্বাধীনতা এবং ন্যায়ের নিশ্চয়তা প্রদান করা, ঠিক আছে? মৌলিক অধিকার, স্বাধীনতা এবং ন্যায় যাতে নিশ্চিত থাকে বা সুরক্ষিত থাকে সেটা প্রদান করা। তৃতীয় নম্বরে আছে ফেডার ফেডারেল শাসন ব্যবস্থা গঠন এবং কেন্দ্র রাজ্য সম্পর্ক নির্ধারণ করা। চতুর্থ নম্বরে আছে বিদ্যমান আইনসমূহ মূল্যায়ন করে নতুন রাজনৈতিক কাঠামো তৈরি করা। পাঁচ নম্বরে সমাজে সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক সমতা নিশ্চিত করা, ঠিক আছে? সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক সমতা যাতে বজায় থাকে সেই ব্যাপারগুলো নিশ্চিত করে রাখা। পরের নম্বরে সংখ্যালঘু সম্প্রদায়ে নারী, দলিত এবং বিভিন্ন জাতিগোষ্ঠীর স্বার্থ সুরক্ষা করা। এবং সপ্তম নম্বরে আছে ভারতের ঐতিহ্য, সংস্কৃতি এবং বহুতত্ত্ববাদকে সংবিধানে বৈধতা প্রদান করা। তো এই কতগুলো ছিল সংবিধানের গণপরিষদের উদ্দেশ্য। আচ্ছা, এবার দেখো গণপরিষদের কার্যাবলী কি আছে। প্রথম যে কার্যাবলীটা হলো সেটা হলো সংবিধান রচনা এবং অনুমোদন করা। প্রথম যে কার্যাবলী, সংবিধান রচনা করে এবং সেটাকে অনুমোদন করে, এটাই হচ্ছে গণপরিষদের প্রথম কাজ। গণপরিষদ দু বছর এগারো মাস আঠেরো দিনের পরিশ্রমে সংবিধান রচনা করে থাকে এবং ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশে এটিকে অনুমোদন করে প্রথম। ঠিক আছে, উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর প্রথম ভারতীয় গণপরিষদ অনুমোদিত হয়। আচ্ছা, দ্বিতীয় নাম্বার, বিভিন্ন কমিটি গঠন করা এবং কাজ সমন্বয় করা। মোট বাইশটি কমিটি গঠন করা হয়, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল খসড়া কমিটি বা ড্রাফটিং কমিটি বলে আমরা যেটাকে জেনে থাকি। এখানে কি ছিল, ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে এই কমিটিটাকে গঠন করা হয়ে থাকে। তৃতীয় নম্বর, মৌলিক অধিকার নির্ধারণ করা। কি আছে, নাগরিকদের স্বাধীনতা এবং মর্যাদা রক্ষার জন্য মৌলিক অধিকার সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়ে থাকে। চতুর্থ নাম্বার হলো কি, রাষ্ট্রের নীতি নির্দেশ, মূল নীতি প্রণয়ন, যেমন কেন্দ্র ও রাজ্যের সরকারের প্রশাসনিক নীতি নির্ধারণ করা এবং ফেডারেল কাঠামো এবং সরকার ব্যবস্থা নির্ধারণ করা, যেখানে সংসদীয় শাসন ব্যবস্থা, কেন্দ্র রাজ্য ক্ষমতার বিভাজন এবং প্রশাসনিক কাঠামো নির্ধারণ করা। আচ্ছা, পরবর্তী নাম্বারে আছে কি, নাগরিকত্ব এবং নির্বাচন ব্যবস্থা নির্ধারণ করা, যেখানে নাগরিকত্ব সংক্রান্ত ধারা এবং নির্বাচন কমিশন প্রথা ইত্যাদি গঠন করা। এবং পরবর্তী সাত নম্বরে সংখ্যালঘু এবং প্রান্তিক জনগোষ্ঠীর অধিকার সংরক্ষণ করা, যেখানে সমাজের দুর্বল অংশের জন্য বিশেষ সুরক্ষার ব্যবস্থা করা হয়ে থাকে। পরবর্তী নম্বরে সংবিধানের ভাষা নির্ধারণ, যেমন হিন্দি দেবনাগরী লিপিকে কেন্দ্রীয় সরকারি ভাষা হিসেবে গ্রহণ করা। এবং লাস্টে আছে সংবিধানের কার্যকর হওয়ার তারিখ নির্ধারণ, যেখানে সংবিধান কার্যকর হয় ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সাল, প্রথম সংবিধান কার্যকর হয় ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। এই দিনই হলো ভারতের প্রজা গণপ্রজাতন্ত্র দিবস হিসেবে আমরা পালন করে থাকি। আচ্ছা, গণপরিষদের ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। এই পরিষদেরই অক্লান্ত প্রচেষ্টায় ভারত স্বাধীন রাষ্ট্র হিসেবে একটি লিখিত, সর্বাঙ্গীন, গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং আধুনিক সংবিধান লাভ করে থাকে। গণপরিষদ শুধু সংবিধান রচনা করেনি, বরং একটি নতুন ভারত জাতিরাষ্ট্র ভিত্তি স্থাপনও করেছে। তো এটাই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।